নমস্কার, the Bangla text book চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন একটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে চর্যাপদ। ঠিক করেছি বাংলা সাহিত্যের নানান দিক এবং সাহিত্যের প্রথম থেকে সাহিত্যের ইতিহাস আলোচনা করব। তো আজকের প্রথম ভিডিও এই বিষয়ে চর্যাপদ। তাই যারা এখনই মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন আরও ভিডিও দেখতে থাকুন, সাহিত্যের সঙ্গে থাকুন, অবশ্যই উপকারে আসবে। আমি চর্যাপদকে দুটো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। প্রথম ভিডিও আলোচনা এবং দ্বিতীয় ভিডিও শর্ট কোশ্চেন ধরনের সমস্ত কিছু প্রথম থেকে আলোচনা করব, যাতে যে কোনো পরীক্ষা যে কোনো পরীক্ষাতে বসার ক্ষেত্রে কমন পাওয়া যায় সেরকম বিষয় নিয়ে আলোচনা করব। তাই আমাদের সাথে থাকুন অবশ্যই। আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা খুব বেশি বড় না করার চেষ্টা করব। যাই হোক, শুরু করছি। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন হিসাবে চর্যাপদকে ধরে নেওয়া যায় ধরে নেওয়া হয়। এটি উনিশশো ষোলো সালে প্রকাশিত হচ্ছে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। প্রকাশকালে এর নাম দেওয়া হচ্ছে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। যারা এই গ্রন্থের রচয়িতা, যারা এই গ্রন্থে কলম লিখেছেন, তাদেরকে সহজিয়া বলা হয়। তো মোট চব্বিশ জন কবি অর্থাৎ সহজিয়া, মতান্তরে তেইশ জন হিসাবে ধরে নেওয়া অনেকেই বলেন কবি এই গ্রন্থটি রচয়িতা। উনিশশো সাত সালে এই মহৎ সাহিত্য কীর্তি কীর্তিটি সবার সামনে নিয়ে আসেন, অর্থাৎ আবিষ্কার করেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। তিনি এটি আবিষ্কার করেন নেপালের রাজ দরবার থেকে। এই চর্যাপদের নামকরণ নিয়ে পণ্ডিতদের মধ্যে বিতর্ক রয়েছে। যেমন যেমন বিধুশেখর শাস্ত্রী ও প্রবোধচন্দ্র বাগচি এর নাম দিয়েছেন চর্যাচর্য বিনিশ্চয়। আবার হরপ্রসাদ শাস্ত্রী এর নাম চর্যাপদ বা বৌদ্ধ গানদোয়া এই নামেই বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এর প্রকৃত নাম চর্যাগীতি কোষ। এই চর্যাপদের টীকাকারও পাওয়া গেছে ভিন্ন নামে। এই টীকা পাওয়া গেছে। টীকাকার হলেন মুনিদত্ত। অবশ্য এর নামকরণ নিয়ে বিতর্ক থাকাটাই স্বাভাবিক, কারণ এই চর্যাপদের মূল ভাষা সহজেই বোঝা যায় না, বা অনুমান নির্ভর, অনুমান করে নিতে হয়। আলো আঁধারি ভাষা, কিছুটা বোঝা যায় এবং কিছুটা বোঝা যায় না, অনুমান করে নিতে হয়। তাই এই ভাষাকে অনেকে সন্ধ্যা ভাষা নামে অভিহিত করেছেন, সন্ধ্যা ভাষা বলেছেন, আলো আঁধারি ভাষা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আসামিয়া, উড়িষ্যা, বাংলা ও মৈথিলি এই সমস্ত ভাষার একটা মিশ্রণ পাওয়া যায়, যাকে কুরমালি ভাষা বলেন অনেকে। এই সমস্ত ভাষা বোঝাটাই মুশকিল। যেমন সন্ধ্যাবেলা আলো আঁধারের কিছুটা পথ বোঝা যায়, কিছুটা বোঝা যায় না, এই ভাষাও তেমনই। তো এই ভাষাকে সন্ধ্যা ভাষা বলাটা যথেষ্ট যুক্তিযুক্ত। চর্যাপদ আসলে বৌদ্ধ গানের সংকলন। এই মোট পঞ্চাশটি পদ রয়েছে এবং চব্বিশ জন, মতান্তরে তেইশ জন পদকর্তা রয়েছে। তাদের নিপুণ জীবনযাপন কাহিনী এই চর্যার মূল উপাদান। চব্বিশ জন কবির মধ্যে উল্লেখযোগ্য কয়েকজনের নাম বলছি, যেমন লুইপাদ, কুক্কুরিপাদ, ডেন্ডনপাদ, সরহ, শবর প্রমুখ কবি উল্লেখযোগ্য। এর মধ্যে কুক্কুরিপাদকে বা পাকে অনেকেই মহিলা কবি বলেন, অর্থাৎ চর্যাপদের মহিলা কবি কুক্কুরিপাদ। চর্যাপদের সময়কাল নিয়েও যে খুব স্পষ্ট একটা ধারণা পাওয়া যায় এমনটাও নয়, তবে ধরে নেওয়া যায় বা অনুমান করা যায় এটি দশম দ্বাদশ শতকে রচনা চলছিল বা এর কাল পর্ব। আবার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে করছেন ছশো পঞ্চাশ থেকে বারোশো এই সময়কালের মধ্যেই চর্যাপদ রচনা হয়েছে। যাই হোক, চর্যাপদ যে পাল যুগের ফসল এটা বলা যায়। বৌদ্ধদের, বৌদ্ধ সহজিয়া সাধকদের চর্চার বিষয়বস্তু, তাদের সাধন পদ্ধতি, এই কাহিনী মূলত। কিন্তু এই কাহিনী হলেও এর বাইরে তখন তৎকালীন জীবনযাপন, সমাজচিত্র এই চর্যার কবিতাগুলিতে বা গানগুলিতে প্রকাশ পেয়েছে। তাদের ওঠা পড়া, দারিদ্র, প্রেম, বিবাহ চর্যার পদগুলিতে মূলত ধরা আছে। অভাবের সংসার, সেই অভাবের মধ্যে প্রতিবেশীদের আগমন, কেমন দুর্বিষহ পরিস্থিতির মধ্যে পড়তে হয়, অথবা একজন শবর কন্যা, সে অপরূপ ফুলের সাজে সজ্জিত, কুঞ্জার মালা জড়ানো, এইসব নিত্যদিনের কাহিনী চর্যার বিষয়বস্তু হয়ে উঠেছে।
রয়েছে অসংখ্য প্রবাদ, প্রবচন, চিত্রকল্প ব্যবহার। এর মধ্যে দিয়ে তাদের সাধন পদ্ধতি, দেহতত্ত্ব ফুটে উঠেছে। যেমন লুইপাদের প্রথম কবিতায় লুইপার কা তরুবড় পঞ্চবিড়াল এই কবিতাটি, সেখানে তাদের দৈহিক নারী বা শিরা উপশিরার ক্রিয়াকলাপ মানবতত্ত্বের সাথে তুলে ধরছে তিনি। অনেকেই বলেন চর্যাপদ হিন্দু বৌদ্ধ যুগের ফসল, কিন্তু মূলত বৌদ্ধ সহজিয়া সাধকদের সাধন পদ্ধতি। এর মধ্যে বৈষ্ণব বা ব্রাহ্মণ ধর্মের কিছু কুচকাওয়াজ, তার টান রয়েছে যদিও বা। সন্ধ্যা ভাষা বা অর্থাৎ চর্যাপদের ভাষা এখনও খানিকটা আলো আঁধারির মধ্যে রয়েছে এবং আবিষ্কার বা বোঝার চেষ্টা চলছে। যতদিন এটি এখনও আবিষ্কারের বিষয়বস্তু এবং এখনও এটি গবেষণার বিষয়বস্তু, তো গবেষণা চলছে, আরও নতুন তথ্য উঠে আসতে পারে। যাই হোক, চর্যাপদ আমাদের বাংলা সাহিত্যের আদি নিদর্শন, প্রথম নিদর্শন। চর্যাপদ সম্পর্কে আজ এইটুকুই। পরবর্তী আরও একটি ভিডিও নিয়ে আসছি এই চর্যাপদের উপরে, যেখানে মূলত প্রশ্ন উত্তর আলোচনা করা হবে, শর্ট কোশ্চেন আলোচনা করা হবে, এমসিকিউ টাইপ। যে কোনো পরীক্ষায় যে কোনো পরীক্ষায় বসলে যাতে উত্তর করে দেওয়া আশা করে আসা যায় সেরকমই আলোচনা করা হবে। তো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।